দেখছেন আরো বারো জহিতা রয়েছে আপনাদের সঙ্গে। বিহারের বিরোধী জোটে আসন বন্টন এখনো অধরা, রাহুলকে চিঠি ভিআইপি দলের নেতা মুকেশ সাহানির। বিহারে বিরোধী জোটে জট ছাড়াতে হস্তক্ষেপ করুন রাহুল, আর্জি মুকেশের। প্রথম দফার মনোনয়নপত্র জমার মাত্র চার ঘন্টা বাকি, বিরোধী শিবিরের তৎপরতা তুঙ্গে। রাহুলকে চিঠি ভিআইপি দলের নেতার। বিহারে বিরোধী জোটে জট ছাড়াতে হস্তক্ষেপ করুন রাহুল, আর্জি মুকেশের। টেলিফোন লাইনে রয়েছে আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, বিস্তারিতভাবে জানতে চাইব।
দেখো, বিহারে প্রথম দফায় যে একশো একুশটি আসনে ভোট হচ্ছে তার জন্য মনোনয়নপত্র জমা দেওয়া শেষ হয়ে যাবে আজ সতেরো তারিখ বিকেল পাঁচটা নাগাদ, অর্থাৎ ওয়ার্কিং টাইমের মধ্যে। সেই দিক থেকে দেখলে আর চার পাঁচ ঘন্টাই বাকি আছে, কিন্তু এখনো পর্যন্ত রাষ্ট্রীয় জনতা দল, কংগ্রেস এবং অন্য যে ছোট মাঝারি দলগুলোকে নিয়ে মহাগঠবন্ধন বলে বিরোধী জোট গড়ে উঠেছে তার আসন বন্টন করা গেল না। আসন বন্টন নিয়ে প্রবল জলঘোলা চলছে, কেউই কারুর দাবি থেকে বিশেষ পিছোতে রাজি হচ্ছেন না। এই পরিস্থিতিতে জানা যাচ্ছে মুকেশ সাহানি, যিনি বিকাশশীল ইনসান পার্টি বা ভিআইপি ভিআইপির নেতা, তিনি চেয়েছেন রাহুল গান্ধী এসে হস্তক্ষেপ করে একটা মীমাংসা করুন। সেক্ষেত্রে মুকেশ সাহানি আঠেরোটি আসনেও রাজি হয়ে যেতে পারেন, যদিও তাদের প্রাথমিক দাবি ছিল পঁয়ত্রিশ আসনের, কিন্তু রাহুলের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার ব্যাপারে মুকেশ সাহানি অনুরোধ করেন সিপিআইএম এর লিবারেশন নেতা দীপঙ্কর ভট্টাচার্যকে। দীপঙ্কর ভট্টাচার্য বলেন যে তিনি মুকেশ সাহানির সঙ্গে রাহুলের যোগাযোগ করিয়ে দিতে পারেন, তবে একটি শর্তে, মুকেশ সাহানিকে প্রকাশ্যে ঘোষণা করতে হবে তিনি মহাগঠবন্ধন ছেড়ে যাবেন না। এই পরিস্থিতিতে মুকেশ সাহানি প্রকাশ্যে ঘোষণা করেন যে মহাগঠবন্ধনে থাকাটা তার আদর্শগত দায়বদ্ধতা, সুতরাং মহাগঠবন্ধন ছেড়ে যাবার কথা ভাবছেন না। বিশেষ করে আসন বন্টনের মতো সামান্য সমস্যার জন্য তিনি আদর্শগতভাবে যে জোটে আছেন সেই জোট ছেড়ে যাবার কথা ভাবছেন না। এরপরেই মুকেশ সাহানি একটি চিঠি লেখেন রাহুল গান্ধীকে। রাহুলের কাছে সে চিঠি পৌঁছেছে বলে জানা যাচ্ছে, যে চিঠিতে মুকেশ সাহানি বলেছেন যে রাহুল গান্ধী দেশের নেতা হিসেবে রাহুল গান্ধী বিহারের ব্যাপারে হস্তক্ষেপ করুন এবং দ্রুত এই জট কাটাতে চেষ্টা করুন রাহুল গান্ধী। এইরকমই যেটা সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। দারুণ তৎপরতা চলছে মহাগঠবন্ধনের মধ্যে। অন্যদিকে যেহেতু এনডিএ শিবির অর্থাৎ বিজেপি নেতৃত্বাধীন যে শাসক শিবির, তারা সমস্ত আসনে সমঝোতা মোটামুটি ভাবে করে ফেলেছে, যদিও কয়েকটি আসনে কিছু সমস্যা আছে, কিন্তু মোটের ওপরে তারা কাজটা সেরে ফেলেছে। তারা খুব নজর রাখছে বিরোধী শিবিরের এই জল ঘোলার দিকে এবং নানান দূত মারফত মুকেশ সাহানি, বিকাশশীল ইনসান পার্টির নেতা মুকেশ সাহানির কাছে বার্তা পাঠানো হচ্ছে, আপনি ছেড়ে দিন মহাগঠবন্ধন, আপনি চলে আসুন এনডিএ তে, আপনার যা দাবি আছে তা পূরণ করবে এনডিএ। এই এই খবরটাও বিহারে চাউর হয়ে গেছে এবং তখনই দীপঙ্কর ভট্টাচার্য, সিপিআইএম এর লিবারেশন নেতা, মুকেশ সাহানিকে চাপ দিয়ে বলেন যে আপনি প্রকাশ্যে ঘোষণা করুন যে আপনি মহাগঠবন্ধন ছেড়ে যাবেন না। সেই ঘোষণাও হয়েছে, রাহুল গান্ধীকে চিঠিও লেখা হয়েছে। রাহুল গান্ধী হয়তো ইতিমধ্যেই ব্যাপারটার মধ্যে আছেন একটা ফর্মুলা বার করার জন্য, কিন্তু টিক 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 করে এক একটি সেকেন্ড পার হয়ে যাচ্ছে, যেন টাইমার লাগানো অবস্থা। আজ বিকেল পাঁচটায় প্রথম দফা ভোটের মনোনয়নপত্র জমা দেবার সময় শেষ হয়ে যাচ্ছে। একশো একুশটি আসনের মনোনয়নপত্র জমা দেবার সময় শেষ হয়ে যাচ্ছে। এখনো মহাগঠবন্ধন ঘোষণাই করতে পারলো না যে কটি আসনে কোন দল লড়বে। আমরা অবশ্য পরিস্থিতির উপরে নজর রেখেছি। অনেকে মনে করেন আর এক ঘন্টার মধ্যে একটা কিছু ঘোষণা মহাগঠবন্ধন মহাগঠবন্ধনের পক্ষ থেকে হতে পারে। হ্যাঁ।
ধন্যবাদ জানাবো আশিস দা।